মূলত আমাদের ডাকসুর দিক নির্দেশনা কবে শুরু হবে, কবে শেষ হবে এ বিষয়ে বলা হয়েছে। আপনারা দেখতে পেয়েছেন সংবাদ সম্মেলন পর শিক্ষার্থীরা তাদের উচ্ছ্বাস প্রকাশ করেছে, সবাই স্লোগান দিয়েছে। কারণ ডাকসু তো আসলে একজন ছাত্রের নৈতিক অধিকার। ডাকসুর মাধ্যমে আসলে আমাদের যে শিক্ষকদের সাথে বা বিশ্ববিদ্যালয়ের সাথে আমাদের বোঝাপড়া, চাওয়া পাওয়া, আমরা কি পাই কি চাই, এই জিনিসটা তুলে ধরা হয় আসলে। সেই জায়গা থেকে ডাকসু আমাদের জন্য একটি মৌলিক অধিকারের মতো একটি বিষয়। তো এতদিন বন্ধ ছিল, সেটা আজকে ঘোষণা হয়েছে অনেক ত্যাগ তিতিক্ষার পর, অনেক চাপের পর। তো সবল সকলে আমরা উচ্ছ্বাসিত উচ্ছ্বাসিত। আশা করি ডাকসুটি যে আমাদের নয় সেপ্টেম্বর হওয়ার কথা, সে নির্ধারিত তারিখেই হবে। তো স্যাররা বলেছে যে তারিখ পিছানোর সম্ভাবনা থাকতেও পারে, কিন্তু আমরা চাই যেন ওই তারিখগুলো না পিছিয়ে যথাসময়ে ডাকসুটা হয় এবং এই বিষয়ে আমরা যারা শিক্ষার্থীরা আছি সোচ্চার থাকবো। আসলেও এইবারে আসলেও প্রার্থীটা হবে, প্রার্থীর সংখ্যাটা বাড়বে এবার, কারণ এবার আসলেও কোনো দলীয়করণ ভোট হবে না, ভোট হবে ব্যক্তি ব্যক্তির উপর ডিপেন্ড করে। ব্যক্তির ইমেজ যেমন, ওই ইমেজের উপর ভিত্তি করে আসলেও ভোট হবে। এবং সেই ক্ষেত্রে প্রত্যেক প্রার্থী নিজেকে যোগ্য, যারা যারা যোগ্য মনে করবে যে যে জায়গা থেকে, তারা এই ডাকসুতে অংশগ্রহণ করবে স্বতঃস্ফূর্তভাবে এবং ডাকসুটি মানে জাঁকজমকপূর্ণ হবে, এটাই আমরা আশা করছি। আর এই আনুমানিক এইবারে নির্বাচনটা আসলে বললাম গতানুগতিকের চেয়ে অনেক বেশি প্রার্থী হবে, অনেক বেশি প্রার্থী হবে। কারণ এবার প্যানেল হচ্ছে না কোনো কিছু, মনে হয় প্যানেল দিবে না কেউ, সবাই সাধারণ শিক্ষার্থী হিসেবে লড়ে। আমরা জানি প্রত্যেকবার একটা প্যানেল থাকে, দৃশ্য অদৃশ্যমান একটা প্যানেল থাকে। এইবার এই বছর হলে তো প্যানেল হবে না, এটা আগেই সবাই ঘোষণা দিয়ে দিচ্ছে, হলে কোনো প্যানেল হবে না। হলের বাইরে বিশ্ববিদ্যালয়ে প্যানেল হওয়ার সম্ভাবনা আছে, তাহলে আমরা একটু অপেক্ষা করি, কিছুদিনের মধ্যে দেখতে পাবো কয়টা প্যানেল হয়, কি হয়, অথবা প্যানেল হয় কিনা।